দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করে যাচ্ছি, কারণ মানিকগঞ্জের এই দুর্গম চরে মাটি সোনার চেয়েও খাঁটি। তাই তো মানিকগঞ্জের এই দুর্গম চরে বেলে দোআঁশ মাটি, এখানে সস্তা জমি পাওয়া যায়, যার জন্য কৃষি আবাদের জন্য, বিট চাষাবাদের জন্য এই মানিকগঞ্জের দুর্গম চরে দশ বিঘা জমি নেওয়ার জন্য সে এসেছে সেই কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও ইউনিয়নের সেই হাফিজুর রহমান ভাই। হাফিজুর রহমান ভাই কিভাবে দশ বিঘা জমি সস্তায় নেয় এবং কিভাবে নেয় এবং কোথায় নেয়, অবশ্যই ভিডিওটি গুরুত্বের সাথে আপনারা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, এই যে অফ্রন্ত গরু যেভাবে খাবার খাচ্ছে, কোনো মালিক নেই, কেমন লাগতেছে বিষয়টা?
না, কোনো কোনো লোকজন নেই। যে বিষয়টা খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো লাগতেছে।
ইন্টারেস্টিং না?
আশেপাশে একটা লোক নাই, একটা রাখাল নাই, কোনো লোকজন নাই, অথচ অনেক দূরে বাড়ি দেখা যাচ্ছে, পাশে নদী, পদ্মা নদী, অথচ এই এককভাবেই গরুগুলা আছে, খেয়ে যাচ্ছে।
বাড়িঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে খেয়ে যাচ্ছে।
আর পালানোরও কোনো সুযোগ নাই বা যাওয়ারও সুযোগ নাই। শুধু চরের মধ্যে এই এই চরের চারণভূমিতেই গরুগুলা খাবার খাচ্ছে।
একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন, এই যে যে চর, চরে ঘাস কেমন,
অফুরন্ত ঘাস, ঘাসের কোনো অভাব নাই, জমিরও অভাব নাই।
হ্যাঁ জমি জমা কেমন, পতিত, সব পতিত।
হ্যাঁ, পতিত পড়ে রইছে, হ্যাঁ, সব পতিত। আমার দেখে খুব ভালো লাগতেছে, এত দূরে বাড়ি, অথচ একটা গরুর সাথে একটা রাখাল নাই, এত গরুর সাথে একজন রাখালও নাই।
ভাল লাগতেছে না? রাখাল নাই না। এইটা একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি চোর আর ডাকাতের যদি উৎপাত বেশি থাকতো তাহলে এইভাবে মালিকবিহীন ছেড়ে দিয়ে, হ্যাঁ প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, হুম, না না না, তাহলে কোনো মতে ছাড়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই উঠে না। অনেক জায়গায় অনেক আমার এলাকার মধ্যে দেখি যে একটা গরুও ভালো করে বেঁধে রাখে, এককভাবে খাওয়ায়, এককভাবে আবার মাঠ থেকে নিয়ে আসে।
কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও ইউনিয়নের হাফিজুর রহমান ভাই, সে ঢাকায় সেটেল, ঢাকা থেকে এই মানিকগঞ্জের দুর্গম চরে। হ্যাঁ,
কিন্তু এখানে তো কোনো রাখাল মালিক নেই, রাখাল নেই।
মালিক নেই, কিছু নেই
হ্যাঁ, এত গরু,
না। এই হিসাব করে দেখেন, এই যে নদী, কেউ যদি চুরি করার চিন্তা ভাবনা থাকে এই নদীতে খালি একটা গরু নিয়ে থাপাতে উঠে যতক্ষণ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাশে নদী, এত, হ্যাঁ হ্যাঁ, বেশি সময় না, সে সাথে সাথে উঠানো যায় কি।
তারপরও
অথচ এই এত সুন্দরভাবে গরুগুলো ঘাস খাচ্ছে এই অপরন্ত মাঠের মধ্যে, দেখেই মনটা জুড়িয়ে যায়।
মন ভরে যায়। আচ্ছা, আপনার কি মনে হয় না যেভাবে গরুগুলো খাবার খাচ্ছে এবং এই গরুগুলো যেভাবে পতিত জমিতে চলাচল করতেছে, যদি চোর ডাকাতের বাস্তবে কোনো উৎপাত থাকতো তাহলে কি মালিকে কি এইভাবে ছেড়ে দিতে পারতো?
তা না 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 না, তাহলে মালিক তো এইভাবে ছাড়ার প্রশ্নই উঠতো না।
হ্যাঁ, প্রশ্নই ওঠে না,
এখানে তো কয়েকজন, এত গরু তো আর একজনের না, অনেকেরই গরু।
একজনের না।
তাইলে হ্যাঁ, ওই হ্যাঁ, তো এই এত গরু তো আর একজনের না, অনেকেরই গরু।
এই যে এখানে গরু, সামনে গরু, ওই সামনে যে আরো গরু
তাহলে দুই একজন রাখাল, দুই একজন গরুর মালিক অবশ্যই থাকতো, অথচ একটা গরুর মালিককেও আমরা এখানে দেখছি না।
থাকতো থাকতো।
ভাইজান, আপনি যে সবজি খামারে চিন্তা ভাবনা করে আসছেন, তাতে সেই ক্ষেত্রে কি কি সবজি চিন্তা ভাবনা?
জি। হুম। এটা ওই শালগমের মতো দেখতে অনেকটা।
শালগমের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Beetroot, beetroot.
এই নাম কি? Beetroot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, ছোট ছোট যে গোল গোল।
হ্যাঁ, গোল গোল বিটরুট, ভিতরে লাল, ওই সবজিটা আর কি।
আচ্ছা,
এটা সালাদ হিসাবে রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে এখন ব্যবহৃত হচ্ছে এবং খুব চাহিদা।
চাহিদা। আচ্ছা, তাতে কি এই এলাকায় কি এটা হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এই এলাকায় মাটি ভালো, এটা হবে।
তাই না?
হ্যাঁ
সেই ক্ষেত্রে এখন হিসাব করে দেখেন অনেক জায়গায় কিন্তু অন্যান্য জেলা তলায় গেছে চর অঞ্চল, এই চরটা কিন্তু এখনো জাগনা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চর, হ্যাঁ, এই অনেকটা উঁচা এই চরটা।
মোটামুটি মনে হয় না উঁচা। যাক, তাহলে এই মাটিতে হওয়ার সম্ভাবনা তো আছে না?
হ্যাঁ, এই মাটিতে হওয়ার সম্ভাবনা একশো তো একশো।
তাহলে আমাদের টার্গেট হলো দেখি যেভাবে হোক জমি যদি পাই তাহলে আমি মিস করব না আজকেই।
হ্যাঁ না, আজকেই।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই। আর একটা বিষয় হলো, এমনি আপনাদের জন্মস্থান বাসা কোথায়, থাকেন কোথায়, কোথায় থেকে আসছেন?
আমি ঢাকাতে থাকি, আর এমনি জন্মস্থান কুমিল্লায়।
কুমিল্লা না?
হ্যাঁ, কুমিল্লা মনোহরগঞ্জ।
কোন থানা? মনোহরগঞ্জ।
হ্যাঁ, এটা বাইশগাঁও ইউনিয়ন পড়ছে।
কোন ইউনিয়ন পড়ছে এটা? বাইশগা।
জি।
ও, যাই হোক, মোটামুটি ঢাকায় থেকে আর কি সেটেল আপনারা।
হ্যাঁ, ঢাকাতেই সেটেল।
যাক, তাতে এই যে চরে, এই বিশেষ করে এই আমাদের মানিকগঞ্জের চরে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, মন জোড়ানোর মতো দৃশ্য।
হ্যাঁ, মন, হ্যাঁ হ্যাঁ, মন, হ্যাঁ
হ্যাঁ, <laughs> এই যে সামনে কিভাবে গরুগুলা, এই গরুগুলা দেখে কিন্তু শান্তি লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত গরু ছেড়ে দিয়েছে, একটা মালিক নাই, কোনো রাখাল নাই।
<laughs> যার যার মতো, কার বাড়ি কয়টা গরু তার কোনো স্টেশন ঠিক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> তার ভাইজানের নাম
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। এমনি বর্তমানে আপনার পেশা কি?
পেশাই যে সবজির ব্যবসায়ী করি কারণ বাজারে,
ও, কারণ বাজার আপনি ব্যবসা করেন। এই যদি এখন চিন্তা হলো নিজে সরাসরি,
নিজে প্রোডাকশনটা করার জন্য।
ও তাতে কি মনে হয় যে না আল্লাহর রহমতে সরাসরি করতে পারেন, আহ ওই জিনিসটা ঢাকায় ঠিক মতো আপনি চালাইতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
অনেক বছর ধরে কারণ বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি, ভালো লাগলো। ভাই, অনেক মানুষ আছে আহ দূর দূরান্ত থাকে, তারা বন্দি অবস্থা গরু লালন পালন করে, বিশেষ করে তারা আহ বাসা বাড়িতে গরু লালন পালন করে, জমি জমা ওরকম নাই, ছাড়ে দেওয়ার জায়গা নাই, কিন্তু তারা যদি চরে এরকম ভাবে খামার করে কেমন হবে?
এখানে যদি খামার করে তাহলে তো তার কোনো খাবার কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ ওখানে যারা বন্দি বন্দি কইরা পালন করে, এরা ওরা তো খাবার সব খাবারই কিনে নিতে হয়।
জমি ভাড়া নিতে হয়, জমিতে ঘাস রোপণ করতে হয়, তারপরে ঘাস।
হ্যাঁ হ্যাঁ, টোটাল খরচটা অনেক অনেক বেশি হয়ে যায়। অথচ এখানের মধ্যে যদি কোনো খামার করে, ছেড়ে দিবে, মাঠের মধ্যে খেয়ে চলে আসবে, কোনো কোনো কিছুতেই কোনো সমস্যা নাই। যে কোনো খামার, পশু খামার হোক বা ছাগল ভেড়া বা মহিষও এখন করতে পারে, এখানে যেহেতু আশেপাশে নদী আছে, বা কৃষি খামারও করতে পারে, যে ইচ্ছে করে কৃষি খামারও করতে পারবে।
ছাগল ভেড়া মহিষও করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যে উদ্দেশ্য অবশ্যই আইছেন, ঠিক আছে, আপনি ওই হিসাবে এখানকার মাটি কেমন দেখতেছেন?
হ্যাঁ, মাটিগুলা এইখানকার মাটিগুলা খুবই ভালো, বেলে দোআঁশ এবং ফসল করার যথেষ্ট উপযোগী।
ভালো উপযোগী? আচ্ছা, যদি আমরা তো আইছি এলাকায়, যদি সস্তায় যদি জমি পাই, ধরেন আপনি মনের মতো জমি পেলাম কিন্তু সস্তায় পাইলাম, তাহলে কি নিবেন? হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি নিব এবং নেওয়ার জন্যই তো আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুই না খুব ভালো লাগলো। আমরা এখন এই গ্রামটি ঢুকবো, এই গ্রামে যারা অরিজিনাল মাতবার আছে, হ্যাঁ, তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
যদি জমি নিতে পারি তাহলে আজকেই সেটিং করবো, কি কন?
হ্যাঁ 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 আজকেই।
হ্যাঁ, আজকেই, আজকে। কিন্তু আমাদের আশা একটাই, একটু কম দামে যত পাই, হ্যাঁ, এইটাই আজকে আমাদের প্রধান লক্ষ্য, প্রধান লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সব মিলিয়ে আপনি তো আসলে কৃষি সবজির উপরে চিন্তা ভাবনা, কৃষি খামারের উপরে, গরু ছাগল নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ কৃষি খামার, কৃষি খামার। হ্যাঁ, না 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 না, আপাতত গরু ছাগল নিয়ে চিন্তা করছি না, শুধু কৃষি খামারটা আর কি, সবজি জাতীয় আইটেমগুলো করার জন্য চিন্তা ভাবনা করতেছি।
বুঝতে পারছি। চলেন ভাই, বৃষ্টি আসতেছে, হ্যাঁ চলেন, পরে আবার কথা বলবো।
জি চলেন। আচ্ছা,
প্রাণপ্রিয় বন্ধুরা, পুরো চরটি হাফিজুর রহমান ভাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখন আমরা যাব এই সামনে পাড়া উদ্দেশ্যে, যেখানে মাতবারা বসবাস করে। তাদের মাধ্যমে আমরা দশ বিঘা জমি কিভাবে সিলেক্ট করা যায়, কোথায় সিলেক্ট করা যায় এবং কিভাবে স্বল্প টাকায় জমি নেওয়া যায়, আপনারা গুরুত্ব সহকারে পুরো পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন আজকে ভিডিওর মন্তব্যগুলো। একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন, অনেকে মানুষ আছে গরুর_খামার করতে চায়, ছাগল খামার, ভেড়া খামার, গাড়লের খামার করতে চায়। এই যে জমি, পতিত জমিগুলো দেখতেছেন না,
হ্যাঁ অনেক এই সাইডটা আরো বড়, অনেক উঁচু এখানে।
এই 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 জমিগুলোর ভিতরে ভালো মন্দ মাটি কাটা আছে।
হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ করতে পারে তো, যে কেউ আইসে করতে পারে। অনেক উঁচু জমি তো, এখানে পানি উঠার সম্ভাবনা নাই।
এইখানে ধরেন পঞ্চাশটা গরু ছাগল ভেড়া লালন পালন করলো, এরকম যদি উঁচা যদি ভাড়া নেয়, নিয়ে আমার কারণ এইভাবে ছাড়িয়ে দিয়ে লালন পালন করবো।
হ্যাঁ সম্ভব।
এই যে করতেছে, এই ছাড়িয়ে দিছে,
হ্যাঁ এটা করা সম্ভব।
এখানে সীমিত টাকাও নিতে পারবো, মাটিও কাটতে পারবো, এই মাটি কাটা আছে না, এটা সর্বোচ্চ ভালো হবো
হ্যাঁ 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 মাটি কাটা আছে, সীমিত টাকায় নিতে পারবো, সবচেয়ে ভালো হবে।
খামারের জন্য উপযুক্ত এলাকা।
একদম আমার জন্য একশো পার্সেন্ট উপযুক্ত। আগাম সিজন আমি যে কোনো জায়গায় করব, অন্য কোথাও হইলেও করব, বা কুড়িগ্রাম হইলেও করব।
হুম, যেখানেই হোক,
বিষয়টা বুঝেন নাই? আমি এমন হইতে পারে ভাদ্র মাসের এক তারিখে কুড়িগ্রামে লাগাই দিব।
হুম, যেখানেই হোক,
আগাম সিজনে আমি কিন্তু মাল বের করে নিয়ে আসবো, এটা বাজারে খাওয়াই দিব।
এমন একটা ব্যবসা, সব জায়গায় মেইন গেট।
আর এই এখানে যদি করি, এই মালটা মানিকগঞ্জ স্টোরে ঢুকাই দিব।
আমাদের মতো না যে কটা মাথায় নিয়ে বসে থাকি।
হুম হুম,
হ্যাঁ,
এই
এরা আমাকে কাজের জানি না, মূলা জানি।
আপনি জানেন মূলা জানেন?
হ্যাঁ,
চাষ দিয়া কেল কইরা লইব, না কেল কইরা লইব,
আমরা ওই সিটিয়ে বুনি
না খেল করে মানিকগঞ্জ খেল
কেল করব,
মূলা মূলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেল করব, কেল কইরা এক বিঘতের মাথায় একটা একটা করে বীজ দিয়ে দিব। এই
তিন, এক হাতে তিনটে বীজ,
এক হাতে তিন পরে রোপণ করবেন, তিন মাস বা একশো দিন এই ফসলটা রাখবেন, সমস্যা হবে
তিনটে না। হুম, তখন তো
ভাই? আর আমি এমন হইতে পারে যে ভাই দশ দিন বেশি রাখেন, একশো দশ দিন ফসলটা রাখবেন।
আরো বেশি দিন রাখা যাবে, সমস্যা নাই।
ওকে, আশেপাশে কোল্ড স্টোরেজ আছে
এখানে নাই, মানিকগঞ্জ আছে।
কলেজ
মানিকগঞ্জ?
হ্যাঁ
আপনি আপনার লগে সম্পর্ক আছে?
আছে আছে।
ওনার বাড়িতে মাঝে
দশ বিঘা জমি এখানে নিয়ে নেন, এটা অপশনাল।
হুম,
স্টোর আছে, মানিকগঞ্জ স্টোর আছে।
মানিকগঞ্জ আছে।
এই দশ বিঘা এখানে নিয়ে নেন, দশ বিঘা এখানে নিয়ে নিলে যখন থেকে চাষ দেওয়া দরকার তখন থেকে চাষ এখানে দিব, আমি বীজ আইনা দিয়ে দিব না, আর জমি নিয়ে নেন, কারণ ওই জমি থেকে এই জমিটা ভালো, মাটি ভালো, এই এই ফসলের জন্য এই মাটিটা ভালো।
মাটি ভালো ওই এই ফসলের জন্য, বুঝতে পারছি।
এই
তাহলে হলো এই
আমাদের শহরে সব জায়গায় ভালো মাটি।
না ওই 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 সাইডের না না সিজনে শীত ছাড়া কোনো এক ফসল হবে না, শুধু শীতে, শুধু
কোন শহরে দেখছিলেন? কনে দেখছিলেন?
শীতের শীতের সিজন
শীতে।
শীতে যদি
ওই তো শীতের season.
That means গাজর ভাই, ভাই
হয় তাহলে তো জানুয়ারি থেকে শুরু হবো, ডিসেম্বর থেকে শুরু হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কথা ঠিক আছে।
ও ভাই, গাজর মূলা,
ওই তো আপনার কার্তিক মাসের পহেলা।
হ্যাঁ, যখন শুরু ওই টাইমটাই।
গাজর মূলা এই স্টাইল
ওই বুঝছি আমরা, এই কার্তিক মাসের পহেলা।
ওই তো
হ্যাঁ, টমেটো যে সময় টমেটো, গাজর, মূলা শীতে, তার মানে শীতের সবজি, শীতের সবজি আর কি,
টমেটো ওই ওই টাইমে ওই টাইমে
শীতের সবজি।
বুঝতে পারছি, শীতকালীন সবজি।
সমস্যা নাই, সমস্যা নাই।
তাহলে তো ওই সময় তো সমস্ত ওই ফসল
ওই টমেটোর হাতে
আমরা না, আমাদের আল চাষই তো তখন শুরু হয়ে যাব।
ওই সময় তো শুরু। তখন আপনি যে হাল বাওয়ার জন্য, যে হাল চাষের জন্য যে লাঙ্গল, ওইটাও পাইবো, শ্রমিকও পাইবো, পানিও পাইবো।
হ্যাঁ, আমাদের বর্ষা। হুম, সব সব আছে, সব আছে।
ওই যে যে শ্রমিক যেখানে বললেন ওইগুলাও ওই সময় উৎপাদন হবো,
না না না, আমি এখন আমি এখন চাচ্ছি কি লেগে আমি আসছি না, ঠিকও করলাম।
ঠিক করে ধরার জন্য।
যদি আমি এখন ভাদ্র মাসের পরে লাগাইতে পারি, আমি এই এক ফসলই দুইবার লাগাইতে পারবো
ও বছরে,
বছরে। আগাম একটা বিষয় আছে না, আগাম সবজি করে, আগাম করলাম।
মানে আগর আগর জিনিসটা করলে
হ্যাঁ,
আগুন করলে পরে আবার লাগে।
পয়সা পাইলো।
পয়সা একটু বেশি পাওয়া যাবে।
আমাদের আমাদের এখানে আবার একটু একটু নরম।
হ্যাঁ
হ্যাঁ, এক এক
বুঝিনি
বিঘায় কত মন নামে এই আপনার?
ভাই, এই এই ব্যাপারে আমি আপনাকে আইডিয়া দিচ্ছি।
ভাই, এই যে সারাদিন এই যে ঘাসের মধ্যে যে হাঁটতেছি আমরা, সাপ পোকার ভয় কেমন পাইলেন?
হ্যাঁ হ্যাঁ, না না, সাপের ভয় তো পাইলাম না, কোথায় কোনো পোক টোক তো দেখছি না।
তাই না?
হ্যাঁ, সাপ তো সাপ তো দেখলাম না। আর ওখানে হ্যাঁ অনেক হাঁটলাম, আবার ওখানে অনেক পানিতেও ই করলাম, কিন্তু মাছেরও তো দেখা পেলাম না।
হাঁটলাম কিন্তু আমরা কম না।
আমাদের দেশে কি মাছ কমে গেল নাকি?
মাছ কমে গেছে, বাস্তবে কমে গেছে। কিন্তু যে জঙ্গল, যে ঘাস, আমরা যে হাঁটাহাঁটি করতেছি, একটু ভয় লাগে তাই না?
হ্যাঁ, একটু ভয় লাগে।
একটু আনিজি লাগে যে আসলে থাকতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, সাপ থাকতে পারে। না না না
আসলে যে আমিও চলাচল করি, আল্লাহ দেখায় নাই, আল্লাহ সবসময় দূরে দূরে রাখে। আমিও সবসময় আসি যাই, বাঁচানোর মালিক আল্লাহ। সামনে পড়ে গেলে কিছু করার নাই, আল্লাহ দেখে দেখে রাখে।
না।
কিন্তু আমিও এখন পর্যন্ত দেখি নাই। আল্লাহ ভরসা, আল্লাহ যেন দেখতে না দেয়।